ভয়াবহ অগ্নিকান্ডের জেরে লক্ষাধিক টাকার সরঞ্জাম পুড়ে ছারখার হলো। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে শনিবার রাতে পুরাতন মালদার শাহাপুর বাজারপাড়া এলাকায়। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে দমকল কর্মীদের অক্লান্ত চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। স্থানীয় সূত্রে জানা গেছে, পুরাতন মালদা শাহাপুর বাজারপাড়ার বাসিন্দা সমর দাসের গোডাউন ঘরে হঠাৎ করেই তার দাউ দাউ করে আগুন জ্বলতে দেখেন। প্রাথমিকভাবে আগুন নেভানোর চেষ্টা করেন, ব্যর্থ হলেও আগুন নিয়ন্ত্রণে আনেন দমকলের ইঞ্জিনরা। তিনি হঠাৎ করেই তারা গোডাউনে আগুন জ্বলতে দেখেন এবং নিমেষেই গোটা ঘর দাউ দাউ করে আগুনে জ্বলতে থাকে। গোডাউনে থাকা লক্ষাধিক টাকার ডেকোরেটার্সের সরঞ্জাম পুড়ে ছাই হয়ে গেছে। যদিও স্থানীয় বাসিন্দাদের প্রাথমিক অনুমান, সম্ভবত শত্রুতার জেরে কেউ অগ্নিকাণ্ড ঘটিয়ে দিয়েছেন।
আপনার?
আমি তো টাউন থেকে এসে ঘরে বসলাম, বসে টিনের একটু আওয়াজ পেলাম। তা আমি ফের আমি সাইড দিয়ে দেখতে গেলাম, দেখতে গিয়ে কিছু বুঝতে পারলাম না। যেই আবার একটু ঘরে ঢুকেছি, জানলার ফাঁক দিয়ে দেখতে পাচ্ছি যে আমার বাড়িতে গোটাই পুড়ে যাচ্ছে। আমি ভাইকে বলছি চলাই চলাই পুড়ালে আমার ভাই সব বলছি সব শেষ, আর কিছু নাই রে, শেষ হয়ে গেল।
কিসের কিসের গোডাউন ছিল?
আমি যখন বড় হাসুয়া দিয়ে একটা তিরপাল আমার উপরে বাড়ির মধ্যে আগুন না আসে সেই জন্য ধোঁয়ার মধ্যে আমি আমি ওগুলোকে কেটে ধোঁয়া থেকে দেখছি আমি মরে যাবো। তখন আমার গায়ে আগুন, আমি তখন বেরিয়ে চলে এসেছি ওপর থেকে।
কিসের গোডাউন ছিল? কিসের গোডাউন ছিল?
প্যান্ডেলের সব কিছু, দুটা বাড়ির অল বড় কাজের সব মাল ছিল, সব মোটামুটি পঁচিশ পঁচিশের মতো।
আনুমানিক কেমন ক্ষতি হতে পারে?
আমার কাছে বললো যে আগুন লেগেছে পাশের বাড়ি, তুমি যেখানে থাকো তাড়াতাড়ি আসো। এসে দেখছি যে আগুন লেগেছে ধাঁধায়। এ
কি মনে হচ্ছে, কি কারণে আগুন, কি মনে হচ্ছে?
আমার তো মনে হচ্ছে কেউ হয়তো শত্রুতা ইয়ে করেছে। এতদিন ধরে আমরা বসবাস করছি, ছোট থেকে মানুষ হয়ে গেলাম, এতদিন কেউ এরকম অত্যাচার হয়নি, হট করে এরকম যে হয়ে যাবে আমরা তো ধারণা করতে পারিনি।
এটা কি গোডাউন ছিল?
হ্যাঁ, গোডাউন ছিল।
কিসের গোডাউন এটা?
এটা ইয়ের প্যান্ডেলের গোডাউন ছিল।
এটা ব্যবসা করতো?
হ্যাঁ, এটা সমর ডেকোরেটরের বাড়ি।
কার বাড়িতে আগুন লেগেছে এটা? নিয়ন্ত্রণে এসছে?
ফায়ার ব্রিগেড এসেছিলো, ফায়ার ব্রিগেড এসে নিভে টিভে গেলো, তাদের সাথে আমি হেল্প করলাম।
আমি শুনছি যে আমাকে একজন ফোন করে জানানো হলো যে এখানে ভয়াবহ আগুন লেগেছে। আমরা আমার ছোটো থেকে দেখছি কাকু ছোটো থেকে ব্যবসা করছে, প্যান্ডেলের ব্যবসা করছে, মানে অনেক পঁচিশ তিরিশ লক্ষ টাকার মাল মানে কমপ্লিট। তারপরে দুটো বিয়ে বাড়ি ধরেছে, দুটো বিয়ে বাড়ি তো মানে এখন যে কেমন করে বিয়ে বাড়ি কমপ্লিট করবে এটা তো মাথায় কাকুর মাথায় খাটছে না। প্লাস হচ্ছে আপনার দমকল গাড়িকে আমরা আবার কথা শোনা জানানোর পর দমকল আমাকে জানানো হলো, দমকল গাড়ি করে এসছে। কী কারণে জানানো হয়, কাকু আমাদের যে এখানে কাকুরা বলছে যে কাকুরা ঘরে ছিল, তখন টিনের ঘর থেকে কেউ পাশে একটা কোনো আওয়াজ হয়, শব্দ হয়, কিন্তু কাকুরা কোনো ধরতে পারেনি।
আনুমানিক কত টাকার মাল?
আনুমানিক পঁচিশ লক্ষ টাকা।
কি চাইছেন এখন?
আমি চাইছি এটা যে মার্চেন্ট থেকে কোনো সাহায্য করা বা সরকার থেকে কোনো সাহায্য পেলে খুব ভালো হতো।
তুলে ফেল শালাকে। পুরো আগুন লেগে আছে, এলেই আগুন ছিটিয়ে চলে আসবে।